এটা হচ্ছে আজকের দিনটা সারা পৃথিবীতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা কাকে বলে? আমরা যে দেশে জন্মগ্রহণ করি, যে দেশের আমরা নাগরিক, সেই দেশের যে নিজস্ব ভাষা, সেই ভাষাটা শিশুটা আস্তে আস্তে আলতো আলতো মুখে যে কথাটা প্রথম শেখে, সেই ভাষাটাকে বলা হয় মাতৃভাষা। কারণ আমরা দেশকে মায়ের সঙ্গে তুলনা করি। আমাদের দেশের নাম ভারতবর্ষ, আমাদের দেশের ভিতরে আমরা যে এলাকায় বাস করি সেটা আবার পশ্চিমবঙ্গ। তাহলে আমাদের ভারতবর্ষে অনেক ভাষা আছে, কিন্তু আমরা যে পশ্চিমবঙ্গে বসবাস করি, এই পশ্চিমবঙ্গের ভাষাটা হচ্ছে কি ভাষা? বাংলা ভাষা। আবার যখন তুমি উত্তরপ্রদেশ যাবে, বিহারে যাবে, তখন তাদের ভাষা হচ্ছে হিন্দি, তাই তো? আবার তুমি যখন কাশ্মীরে যাবে, দিল্লির দিকে যাবে, তখন তাদের মাতৃভাষা হয়ে গেল উর্দু। আবার তুমি আসামের দিকে যাবে, আসামের মাতৃভাষা হচ্ছে অসমিয়া। তামিলনাড়ু একটা রাজ্য, সেখানকার মানুষের মাতৃভাষা হচ্ছে তামিল ভাষা। ঠিক সেই রকম ভাবে সারা পৃথিবীতে প্রচুর দেশ, সেখানে অনেক ভাষা আছে। নিজের নিজের এলাকার নিজের নিজের মাতৃভাষাটাকে সারা পৃথিবীর মানুষ স্বীকৃতি দিয়েছেন, তাই তো? তাহলে আমরা কোন ভাষার মানুষ? বাংলা ভাষার মানুষ। আর প্রত্যেক মাতৃভাষাকে কবির ভাষায় বলা হয় মাতৃদুগ্ধ সম। আমরা যেমন শিশুরা প্রথম কি খেয়ে বড় হয়? কি দুধ খেয়ে বড় হয়? মায়ের দুধ। মায়ের দুধ হচ্ছে পৃথিবীর ভিতরে সর্বোৎকৃষ্ট খাদ্য। একটা শিশু সে জীবাণুমুক্ত খাবার পায়, পুষ্টিকর খাবার পায় মায়ের দুধ থেকে। ঠিক ততটাই গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা যে মাতৃভাষায় কথা বলি, মাতৃদুগ্ধের সমান এতটাই উপকারী জিনিস, আমার অন্তরের জিনিস। সেই ভাষাটাকে সেই ভাষাটাকে চিরস্মরণীয় করে রাখার জন্যে সারা পৃথিবীতে মাতৃভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে এই একুশে ফেব্রুয়ারি। এর পিছনে একটা ইতিহাস আছে।
অসীম, এইখানে একটা আমার সিগনেচার হবে এটা আমি বুঝতে পারছি, আর কোন জায়গায় সিগনেচারটা হবে?
পাকিস্তান যখন বাংলাদেশকে দখল করেছিল, তখন পাকিস্তান চেয়েছিল বাংলাদেশের উপরে উর্দু ভাষাটাকে চালিয়ে দেবে, যে উর্দু ভাষায় কথা বলতে হবে।
আমার সিগনেচার কোনটা হবে? এখানে একটা হবে, এখানে এই অ্যাড্রেস শুধু লিখতে হবে এটা, তাই তো লেখা আছে যে অ্যাড্রেস লিখতে।
নেম, হ্যাঁ, পেনশনার অ্যাড্রেস।
তাই আমাদের এই বাংলাদেশ, প্রতিবেশী বাংলাদেশের মানুষরা বলেছিল যে আমরা সারা জীবনভর জন্ম জন্মান্তর থেকে আমরা বাংলা ভাষায় কথা বলে আসছি, বাংলা ভাষাটাই আমাদের মাতৃভাষা, আমরা উর্দুটাকে মাতৃভাষা হিসাবে মেনে নেব না। এই নিয়ে অনেক লড়াই হয়েছে, অনেক সংগ্রাম হয়েছে। উনিশশো বাহান্ন সালে সেই সংগ্রামের রাজপথে কি হয়েছিল? পাকিস্তানের পুলিশ গুলি চালিয়েছিল।
হ্যাঁ, মোহাম্মদ জাব্বার, তোমার মোহাম্মদ বরকত, এরকমভাবে বেশ কিছু ছাত্র তারা রাস্তায় আন্দোলন করছিল যে বাংলা ভাষাকে আমাদের মাতৃভাষার দাম দিতে হবে, স্বীকৃতি দিতে হবে। লড়াই হয়েছিল। এই লড়াই হওয়ার পর এই তো কিছুদিন আগে, আজ থেকে পঁচিশ বছর আগে উনিশশো নিরানব্বই সালে আমাদের মাতৃভাষা দিবস হিসাবে একুশে ফেব্রুয়ারিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই দিনটাকে আমরা কি দিবস হিসাবে পালন করব? আন্তর্জাতিক মাতৃভাষা, ভাষা দিবস নয়, আন্তর্জাতিক মাতৃভাষা। আমরা এখানে বাংলা করছি, যারা হিন্দি ভাষায় কথা বলে তারা হিন্দিতে করবে সেখানে, বোঝা গিয়েছে? তাহলে বাংলা ভাষায় আজকে যে আন্তর্জাতিক ভাষা মাতৃভাষা দিবস, এইখানে আমি তোমাদেরকে একটা কথা বলবো, বাংলাটা ভালো করে রিডিং পড়তে হবে, বাংলাটা ভালো করে উচ্চারণ শিখতে হবে, বাংলার যুক্তাক্ষরগুলোকে ভালো করে জানতে হবে, বাংলা ভাষায় লেখা কবিতা, যে রচনা, যে গল্প আমাদের পাঠ্যপুস্তকে আছে সেইগুলো আমাদের সুন্দর করে রিডিং পড়ে ভাষা সম্বন্ধে আমাদেরকে রপ্ত করতে হবে। বোঝা গিয়েছে? ভাষার উচ্চারণ, বাংলা ভাষা খুব মিষ্টি ভাষা, বাংলা ভাষায় এত সুন্দর গান আছে, হ্যাঁ, খুব মন জুড়িয়ে যায়। হ্যাঁ, তা কথা হচ্ছে এই একুশে ফেব্রুয়ারি অমর হয়ে থাকুক, সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি, যার জন্য কবির ভাষায় বলেছিল, হ্যাঁ, আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি। গান আছে বাড়িতে, মোবাইলে, বাড়িতে গিয়ে বড়দেরকে বলবি যে একুশে ফেব্রুয়ারির গানটা শোনাও তো, ইউটিউবে দেখবি একুশে ফেব্রুয়ারির গান কিন্তু শোনা যাবে, খুব ভালো লাগবে। হ্যাঁ, যাই হোক, তোমরা চুপচাপ থাকো। বাংলা ভাষাকে আমরা যত ইংরাজি শিখি, যত এবিসিডি শিখি, হ্যাঁ, thank you very much, very good, good morning, I am fine, I live in Surendranathpur, I read in Surendranathpur primary school, ঠিক আছে, ভেরি গুড। তুমি একাধিক ভাষা শিখতে পারো, তুমি আরবি শেখো, আরবি শিখে তুমি কোরআন শরীফ পড়া শেখো, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন আমরা কথা বলবো তখন আমরা বাংলাতেই বলবো। এবার যে বাংলা জানে না, সে হিন্দি জানে, তার সঙ্গে হিন্দি ভাষায় কথা বলবো, যে ইংরেজি জানে তার সঙ্গে ইংরেজি ভাষায় কথা বলবো। কিন্তু তার মানে এই নয় বাঙালির সঙ্গে কথা বলতে গিয়ে শুধু বাংলা বাদ দিয়ে ইংরাজি বলবো, হিন্দি বলবো, এটা ঠিক না। বোঝা গিয়েছে? যেখানে যেমন সেটা চালাইতে হবে। বাংলা ভাষাটাকে ভালোবাসতে হবে। শুধু ইংরাজি, অঙ্ক, ইতিহাস এগুলো পড়লে হবে না, বাংলাটাকেও ভালো করে পড়তে হবে, লিখতে হবে, হাতের লেখা ভালো করতে হবে। ঠিক আছে? হেড স্যার আছেন নাকি?
আছে।
মাসুরাই আমাদের রফিকুল স্যার আছেন, রফিকুল স্যার সংক্ষেপে তোমাদেরকে কিছু বলছেন।
এতক্ষণ তোমরা শুনলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিভাবে আমরা বাংলা ভাষাকে পেয়েছি তার বিস্তারিত বিবরণ। সেই একই কথা উনিশশো বাহান্ন সালে ঢাকার রাজপথে তৎকালীন পাকিস্তান সৈনিকরা বাংলা ভাষার জন্য যারা আন্দোলন করছিল যে আমাদের বাংলা ভাষার স্বীকৃতি দিতে হবে, আমরা উর্দু ভাষা মানব না, সেখানে পাকিস্তানের সেনাবাহিনী সেই রাজপথে গুলি চালিয়ে বহু মানুষকে, বহু ছাত্রকে নিহত করে এবং সেই আন্দোলন তখন থেকেই শুরু ছিল। পাকিস্তানিরা যখন বাংলাদেশকে স্বাধীন করে একাত্তর সালে চলে গেছে তখনও কিন্তু বাংলা ভাষার স্বীকৃতি পায়নি। উনিশশো নিরানব্বই সাল সতেরোই নভেম্বর জাতিসংঘ থেকে সনদ আসে, সেই সনদে বলা হয় যে আমরা এখন থেকে বাংলাদেশকে বা বাংলা ভাষাভাষী অঞ্চলকে বাংলা ভাষার স্বীকৃতি দিলাম। সেই থেকে আমরা পেয়েছি আমাদের মাতৃভাষা বাংলা। এই বাংলা ভাষার প্রতি আমাদের মর্যাদা রাখতে হবে এবং আমরা যে ভাষায় শিখি না কেন সবার আগে সাবলীলভাবে বাংলা বলা শিখতে হবে, বাংলায় কথা বলতে হবে এবং বাংলা ভাষাকে শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে। যাই হোক, আমাদের প্রধান শিক্ষক এসছেন, তোমাদের দু চার কথা বলবেন, বলার পর আমরা সকলে মিলে বাড়ি যাব।
আমার বিদ্যালয়ের সকল স্নেহের ছাত্রছাত্রী ও আমার সহকারী শিক্ষকগণ সকলকে আন্তরিক, সেই সঙ্গে আমার বিদ্যালয়ের কিছু অভিভাবক অভিভাবিকা অভিভাবিকা উপস্থিত আছেন, সকলকে ভাষা দিবসের শুভেচ্ছা অভিনন্দন। সেই সঙ্গে আমার স্নেহের ছাত্রছাত্রীদের স্নেহ জানাচ্ছি। আর এই ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবসে এই মাতৃভাষাকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করার জন্যে যারা রক্ত দিয়েছে তাদের আমরা বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। তোমরা জানো যে আমাদের বিদ্যালয়ে দুটো ভাষা পড়ানো হয়। ভাষা বলতে গেলে একটা প্রথম ভাষা হচ্ছে বাংলা, যেটা মাতৃভাষা, মায়ের কাছ থেকে যে ভাষা শেখে শিশু সেটা আমাদের মাতৃভাষা। আর একটা আমাদের হচ্ছে দ্বিতীয় ভাষা হিসাবে আমরা শিখি ইংরাজি, যেটা আমরা মায়ের কাছ থেকে শিখি না, সেটা আমরা বিদ্যালয়ে শিখি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিখি, বিভিন্ন জায়গা থেকে সেই দ্বিতীয় ভাষাটা আমরা শিখি। একটা বাচ্চা স্কুলে কলেজে কোথাও না গিয়েও যে ভাষাটা রপ্ত করতে পারে মায়ের কাছ থেকে, সেই ভাষাটাই মাতৃভাষা।
এই মাতৃভাষাকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করতে গিয়ে বাংলাদেশ বলে যে দেশটা আছে সেই দেশের মাধ্যমেই আমাদের যে আন্তর্জাতিক ভাষা যেগুলো আছে তার মধ্যে বাংলা স্থান পেয়েছে। আমাদের পৃথক রাষ্ট্র আমাদের সঙ্গে ছিল উনিশশো সাতচল্লিশ সালে, আমাদের সঙ্গেই যারা ছিল উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষটা ভারতবর্ষ থাকে, কিন্তু বাংলাদেশ আর পূর্ব পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান এই দুটো নিয়ে একটা রাষ্ট্র তৈরি হয়। সেই রাষ্ট্রের ভাষা হয় উর্দু, কিন্তু পূর্ব বাংলাদেশ যেটা, এই বাংলাদেশের ভাষাটা ছিল বাংলা। পৃথক রাষ্ট্র হওয়ার আগে থেকেই বাংলাদেশ এবং পাকিস্তান আলাদা আলাদা হয়ে যায়, তারপরে আবার ওরা আবার পৃথক রাষ্ট্র হয়, কিন্তু তার আগে থেকেই ওরা চেয়েছিল কি স্বাধীনতা পাকিস্তানের কাছ থেকে, এবং উর্দু ভাষা তার থেকে ওরা কি চেয়েছিল যে মাতৃভাষাকে আমরা আমাদের মাতৃভাষা রূপে আমাদের প্রথম ভাষা হিসাবে আমরা প্রতিষ্ঠা করি। এই জন্যে এই ভাষাটা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে যে স্থান পেয়েছে তার জন্যে বাংলাদেশের অগণিত শহীদ তাদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলা ভাষাটাকে প্রতিষ্ঠা করতে পেরেছি, সেটা আমরা মনে রাখবো। আমাদের যেসব গল্প কবিতা বাংলা ভাষায় লেখা হয়, বাংলা ভাষার আমাদের যেসব কবি সাহিত্যিক আছে তাদেরকে আমরা যেরকম শ্রদ্ধা করব সেই হিসাবে শ্রদ্ধা করব, যাদের রক্তের বিনিময়ে আমরা এই ভাষাটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে যে আমাদের পালন করা হচ্ছে। এই বলে বিদ্যালয়ের সকলকে শ্রেণী মোতাবেক শ্রেণী মোতাবেক স্নেহ, ভালোবাসা ও আমাদের যে ভাষা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সেই সঙ্গে আজকে আমাদের সহকারী শিক্ষক আব্দুর রাজ্জাক মহাশয় কিছু বলবেন।
বলেছে।
আর বলেছি আরেকটা বিষয় বলি, আমরা স্কুল শুরুতে জাতীয় সঙ্গীত আমরা পাঠ করি, আমাদের একটা রাজ্য সঙ্গীতও কিন্তু আছে, সেটা বাংলাতেই আছে।
হ্যাঁ, এখনই পাঠ করা হবে, এখন পাঠ করা পাঠ করা হয়েছে, আজকে পাঠ করা হবে।
তা কথা হচ্ছে আমরা এই ভাষা দিবসকে সম্মান জানিয়ে এই বাংলা ভাষাতেই আমাদের রাজ্যের যে সঙ্গীত, সেই রাজ্যের সঙ্গীতটা এক মিনিটের মধ্যে আমরা সমবেত কণ্ঠে আমরা পরিবেশন করব, গাইব।
হ্যাঁ, এক এক মিনিট, এক
তারপরে আমাদের আজকে বিদ্যালয়ের পঠন পাঠন,
একদম স্মৃতি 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 এক মিনিট নীরবতা পালন করে যারা বাংলা ভাষা দিবসের জন্য যারা শহীদ হয়েছে সেই শহীদদের।
হ্যাঁ এক আজকের পঠন পাঠন আমরা শেষ করব। এবং পরিশেষে বলি, এখন যেটা শুরু হবে, আমি কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে বলি, যখন আমরা এহাত দাঁড়াবো কুটুস কাটুস করবেনি, কাটুম কুটুম বই দিয়েছি, কিন্তু তার মানে এই নয় দাঁড়িয়ে কুটুস কাটুস করবি। খুব সাবধান বলে দিলাম, চুপচাপ থাকতে হবে, চুপচাপ আমাদের কথা শুনতে হবে, কেউ কাউকে টানা হেঁচড়া করার চেষ্টা করবো না।
এই ভাষা দিবস, রফিক স্যার বলছিলেন, এই ভাষা দিবস আনতে গিয়ে বহু ছাত্র ঢাকার রাজপথে গুলিবিদ্ধ হয়েছেন। তাদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলা ভাষাকে মাতৃভাষা হিসাবে পেয়েছি। তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সারা বিশ্বে অপরাপর দেশে নিজ নিজ মাতৃভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য যারা অকালে জীবন দিয়েছেন হাসতে হাসতে, তাদের প্রতি সম্মান জানানোর জন্য সুরেন্দ্রনাথপুর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক মণ্ডলী সকলে মিলে আমরা এক মিনিট নীরবতা পালন করব। আর এক মিনিট নীরবতা পালন, যে কোনো নীরবতার কারণ হচ্ছে চুপচাপ থেকে আমরা যেহেতু মোহামেডান, আমরা শুধু আল্লাহর কাছে বলবো যে ওনাদের চির শান্তি দান করুন। এটাই হচ্ছে নীরবতার মূল কথা। ঠিক আছে? যখন শুরু করব তখন সবাই চুপ করবে, যখন শেষ বলবো তখন শেষ। ক্লাস, নীরবতা পালন শুরু করো। সকলকে ধন্যবাদ। সেই সঙ্গে
এবার বাংলার সঙ্গীতটা শুরু হবে।
ওই বাংলার যে আমাদের রাজ্য সঙ্গীত, সেটা ভালো মুখস্থ আছে কার কার?
হাত তোল, কে কে পারবি?
বড়রা কে কে আছিস? ক্লাস ফাইভ কার মুখস্থ রয়েছে?
আয় তুই আয়।
চারটে লাইন। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান।
বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক
ক্লাস একসঙ্গে রাজ্য সঙ্গীত উচ্চ স্বরে শুরু করো।
বাংলার মাটি বাংলার বাংলার বায়ু বাংলার হে ভগবান, বাংলার বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান।
সকলকে ধন্যবাদ।
এবার বাড়ি যাও।
Thank you. আবার আগামী কালকে কালকে যথাসময় স্কুল হবে কিন্তু।
আচ্ছা, কালকে যথারীতি বিদ্যালয় হবে।
এই কালকে সবাই।